Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো ভালো আছো, আর আমি বেশ ভালো আছি। তো চলো, আজকে হলো বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে সকাল নটা। তো আমি এই টাইম থেকেই ভিডিও শুরু করি, তোমরা জানো তো, বুঝেই গেছো এতদিন ভিডিও দেখতে দেখতে যে এখন নটাই বাজে। তো যাই হোক বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে যা যা বাসি কাজকর্ম থাকে সেরে স্নান করে চলে এসেছি একদম বৃহস্পতিবারের পুজোটা কমপ্লিট করার জন্য। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো আর কি বলতো, আমার এই জায়গাটা না খুব ছোট জানো তো, তো এই মানে পুজোটা যখন করছিলাম তখন থেকে আর শেয়ার করতে পারলাম না, তো পুজো হয়ে যাওয়ার পরেই তোমাদেরকে শেয়ার করছি। তো এই যে গুরুদেব ওপরে, গুরুদেবকে ওপরে রেখেছি সিংহাসনের ওপরে, কি করব, একই আসনে রাখতে নেই, তবু রাখার তো জায়গা নেই, কি করব সেই জন্য ওপরে দেখো আর কোনো ঠাকুর নেই, শুধু ওনাকেই রেখেছি, আর একদিকে এদিকে সরস্বতী ঠাকুরটা রেখেছি। তো যাই হোক বন্ধুরা, পুজো টুজো কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। আর একদিকে দেখো চা বসিয়েছি, আর এই দেখো পাউরুটি মা সকালবেলা নিজে একটু খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে। তো যাই হোক, চা কিন্তু ওদিকে বসিয়ে এসেছি, বসিয়ে একদম গ্যাসটা কমিয়ে তারপরে দেখো জামা কাপড়গুলো এই যে ধুয়েছিলাম সকালবেলা, তো এখন সেগুলো মেলে নিচ্ছি। আর বাবানের তো আজকে মাঠ আছে, তো এগুলো তো সকাল সকালই মেলতে হবে, না হলে তো শুকিয়ে যাবে। এখন যা রোদের বাহার, শুকাবে তো অবশ্যই, তবুও মানে মেলে মেলতে যখন হবেই তো লেট করে লাভ কী বলো, না হলে চাটা খেয়ে হয়তো মেলতাম, তারপর চাটা একদম কমিয়ে রেখে আসলাম আগুনটা, এসে তারপরে মেলে টেলে নিলাম। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একে একে এখন রান্নাগুলো করে নেব। তো প্রথমেই দেখতে পাচ্ছ তেলের মধ্যে কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিলাম। করব হলো কি বলো তো, এখন এই যে লাউয়ের যে খোসাটা আছে সেটা ভাজা করব। তো ভালো লাগে বলো লাউয়ের খোসা ভাজা, যারা যারা খেয়েছে অবশ্যই তো জানো লাউয়ের খোসা ভাজা কিন্তু ভালোই লাগে। আর আজকে জানো তো আমার বাড়িতে হলো রসুন নেই, রসুনটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য পেঁয়াজ আর হলো কালো জিরে ফোড়ন দিলাম। তো এটাও খারাপ হয়নি খেতে, ভালোই হয়েছে। তো এটাকে বসিয়ে তারপরে এর মধ্যে আবার মাছ নিয়ে চলে এসেছে জানো তো, কারণ বাবানকে স্কুলে দিয়ে একেবারে বেরিয়ে যাবে না, ও সকালে একবার যাওয়ার কথা ছিল, তো ফোন এসেছিলো যে সকালে যেতে হবে না, একেবারে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ বেরালেই হবে। এই জন্য এটাকে বসিয়ে তারপরে চলে যাব মাছ ধুতে। আর আজকে মাছ নিয়ে এসছে কি লাইলানটিকা মাছ। তো আর একটা ছোট্ট বাবু যেহেতু লাইলানটিকা মাছ খেতে চায় না, একদমই ছোট একটা তেলাপিয়া মাছ ছিল, তো সেটা বাবুর জন্য আনা হয়েছে। এখন বুঝতে পারছো না কোথায়, ওই মাছগুলো নিচে ঢাকা পড়ে গেছে। তো চলো মাছগুলো ধুয়ে নিয়ে আসি। আর এদিকে দেখো মা কিন্তু বসে গেছে সবজিগুলো কেটে গুছিয়ে দেওয়ার জন্য। আর আজকে হলো মাছের ঝোলটা বানাবো এই কি যেন সজনে ডাঁটা আর আলু দিয়ে। তো এই যে মাছ ধুয়ে নিয়ে এসে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। আর জানো তো এর মধ্যে আবার কর্তামশাই বলছে আমি আর একটু পরেই বেরাবো। মানে কি ছেলেকে সাড়ে এগারোটা এগারোটার মধ্যে পৌঁছে দিলেও ওর ভালো হয়, মানে তাড়াতাড়ি বেরাতে হবে। যখন তখন ফোন চলে আসে এই টাইম না ওই টাইম, তো সেই টাইম এই হয়ে যায়। তো যাই হোক, একদিকে দেখো আমি দুটো কড়া বসিয়েছি, একদিকে মাছ ভাজা বসিয়েছি আর একদিকে কিন্তু মাছের ঝোল করব। তার কিন্তু ওই যে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো এখন নুন হলুদ দিয়ে ভেজে মানে মাছের ঝোলটা রেডি করব। তারপরে ঝোল ফুটে উঠলে তো মাছ দেবো, ওই জন্য ভাবলাম চলো একটা কড়াইতে মাছ ভেজে নিই আর একটা কড়াইতে ঝোলটা পুরো রেডি করে নিই। আর কি করেছি বলো তো, এই দেখো দু তিনটে করে মাছ, ছোটো কড়াই যেহেতু, কারণ এই কড়াইটা না ওই যে লাউ লাউয়ের খোসাটা যে ভেজেছিলাম এটাতে তো মাছ উঠবে না, তো কি করব সেই ছোটো কড়াটাই বাধ্য হয়ে আমাকে মাছ ভাজতে হলো। আর এই কড়াইটার মধ্যে আমি ঝোল বসাচ্ছি। তো এই দু তিনটে করে ভাজছি, দুটোর বেশি হচ্ছে না, বড় বড় মাছ তো, কারণ তিনটে দিলে আবার ভেঙে চুরে যাওয়ার ভয় থাকে, তো ওই জন্য দুটো করেই ভাজছি। আর ভাজা হয়ে যাচ্ছে আর ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি, এই করছি। মানে কোনো রকমে ওকে আমি, ও কিন্তু বলেছে যে আমি মাছের ঝোল এখন লাগবে না, যা আছে তাই দিয়েই দাও। আমার তো মন মানে না যে না, ও রাতে এসে মানে খেতে চায় না অতটা মাছ ঠিকঠাক, ওই জন্য ভাবলাম ওকে খাইয়েই ছাড়বো, সেই জন্য দুটো কড়াইতে বসিয়েছি। তো যাই হোক, ছেলে ওই যে দেখলে না বা মানে কত মাসে যখন ভাত খাচ্ছিলো একটা থালার মধ্যে ভাত, তো ছেলে কিন্তু খায়নি, ও খেলো, ওকে দিয়েছিলাম মাছ ভাজা দিয়ে আলু সিদ্ধ আর মাছের তেল লঙ্কা নুন দিয়ে মেখে ভাত খাওয়াচ্ছিলাম, তা খেলো না, কারণ ওর ইচ্ছাই করছিল না, যেহেতু তাড়াতাড়ি চলে আসবে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে চলে আসবে, তো বলছিল রুটি খাবে, তো রুটি সেরকম কোনো তরকারি নেই যে ওকে রুটি খাওয়াবো, তো ওই জন্য বাধ্য হয়ে ভাতটাই দিলাম। তো ওই একটুখানি খেয়েছে, আর ওই দেখো বাদ বাকি ভাত ফেলে রেখে গেছে। তো যাই হোক, ওদিকে তো ওরা বেরিয়ে গেল, একজন স্কুলে গেল আর একজন ডিউটি বেরিয়ে গেল। সেই ফাঁকে আমার তো রান্না হয়ে গেছে, সেই ফাঁকে এই যে বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ বেসিনে কতটা মোটা হয়ে জল পড়ছে, এখনও কিন্তু ঠিকঠাক জল আসেনি, মানে টাইম হয়নি, টাইমের আগেই আজকে জল এসছে। তো ও তো সাড়ে এগারোটা না এগারোটা দশ তখন বেরিয়েছে, তো তার আগেই জল চলে এসছে। তো কিছুটা বাসন ধুয়ে ওই যে লাল গামলার মধ্যে রেখে আসলাম, আর এগুলো রান্নার বাসন, দুটো কড়াই, গ্যাসের ঝিক, এগুলো পরে মেজে নিলাম। তারপরে যেহেতু জল পড়ছে তো ভাবলাম চলো মশলার যে র্যাকটা, এই যে এই র্যাকটার মধ্যে তো রাখি ছোটো ছোটো মশলার কৌটোগুলো, তো এটা না একটু তেল ছিটে হয়ে গেছে, তো আমি ভাবলাম যে সময় যখন আছে তো চলো এটাও একটু ধুয়ে নিই, ওই জন্য একদম বার করে ধুয়ে নিচ্ছি। আর ওই রোদের মধ্যে টেনে টেনে নিতে গেলে হয়তো বার করতাম না, করতাম হয়তো আরও দু তিন দিন কি চার পাঁচ দিন দেরি হতো, কিন্তু যেহেতু এখানে আজ জল এসছে তো ভাবলাম চলো কাজ যখন হয়ে গেছে তো ফেলে রেখে তো লাভ নেই, করেই ফেলি। তো এই যে এটা মেজে নেব, তারপরে গ্যাস ট্যাস মাজবো, এই যে ওটা হয়ে গেছে। এখন গ্যাস ট্যাসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে যাব আমি আমার ঘরে। আমার ঘরে তো তখন দেখলেই যে বিছানা পড়ে আছে, ওটা তো পড়েই থাকে, কিছু করার থাকে না। এদিকটা কোন দিকে, দুটো দিক তো সামলানো সম্ভব নয়, তবুও মা সবজি টবজিগুলো কেটে দেয়। যেহেতু আমাদের টাইমে একদম সব কিছু রেডি করতে হয়, ওই জন্য এটা পড়ে থাকে, কিছু করার থাকে না। আবার টাইমে না হলে কী হতো, তাহলে হয়তো ঘরটা আগে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে রান্নার দিকে যেতে পারতাম। কিন্তু যেহেতু সব বেরাবে, বাবান স্কুলে যাবে, কর্তামশাই ডিউটি বেরাবে, তো ওই জন্য আগে রান্নার দিকটা কমপ্লিট করতে হয় আমায়। তো যাই হোক, ওদিককার কাজ কিন্তু একদম কমপ্লিট আমার, একদমই কমপ্লিট। তো চলে এসেছি এখন আমার ঘরে, এই যে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখো, আশা রাখছি ভালো লাগবে। আর ঘরে কিন্তু টিভি চালিয়ে নিয়েছি, তোমরা বুঝতে পারছো? একটুখানি ফ্রেশ, মানে মাইন্ডটাকে ফ্রেশ না করে না হয় না। এতগুলো কাজ করার পরে ভাবে একটু গান টানগুলো শুনে কাজ করতে হয়, ভালোই লাগে, মনটাও ভালো লাগে, কাজেও এনার্জি লাগে। সকালে একবার স্নান হয়ে গেছে, তারপরেও স্নান করতে হবে, কারণ এখন যেহেতু গরম, কিচ্ছু করার নেই, গরমে তো স্নান দু তিনবার হয়েই যায়। তো ঘেমে টেমে কিন্তু একাকার একদম। আর আমার ঘরে প্রচণ্ড গরম, প্রচণ্ড বলতে প্রচণ্ড গরম, থাকা যায় না। আমরা এই গরমকালটায় টালির ঘরটায়, মানে মা বাবু যে ঘরটায় শোয় তার পাশে যে ঘরটা আছে না, মেনলি যে ঘরে ফ্রিজ আছে, ওই ঘরটাতেই এতদিন শুয়ে এসেছি, রাতেও ঘুমিয়েছি। আর যেহেতু গত বছর এসিটা নেওয়া, তাই রাতে এখন এই ঘরটায় শুতে পারছি, না হলে আমরা কিছুতেই আমার ঘরে মানে থাকতেই পারি না। সকাল না রাত কোনো কিছু মানে থাকা যায় না। ওই ঘরটাতেই আমাদের সকাল রাত দিন যা বলো সবই কেটে যায়। এখনও তাই কাটে, ওই ঘরটাতেই থাকি বেশিরভাগ, শুধু রাতে এই ঘরটায় ঘুমাই। তো যাই হোক, এই যে ঘর বাড়ি কিন্তু একদম পরিষ্কার। আর বাবান স্কুল থেকে বাড়ি চলে এসছে, বাবু গেছিলো আনতে, আমাকে যেতে হয়নি, যেহেতু বাবু বাড়িতে আছে, তো বাবু বাড়ি থাকলে বাবুই এনে দেয়, আমাকে আর যেতে হয় না। তো যাই হোক, ছেলে মানে বাবু যখন যাচ্ছিলো দুজনকে দুটো টুপি দিয়ে দিয়েছি, মানে অবশ্যই টুপি মাথায় দিয়ে আসবে, না হলে এই রোদে না, এমনিতেই বলছে খবরে যে বয়স্ক, বাড়ির বয়স্ক বাচ্চারা যাতে এই রোদে না বেরায়, এতটাই গরম। তো কী করার, স্কুল আছে, স্কুল থেকে তো আনতে হবে, ওই জন্য দুজন দুজনকে টুপি দিয়ে দিয়েছিলাম। তো টুপিতে আর কতটা মানিয়েছে, একদম অস্থির হয়ে বাড়ি এসছে। বাবান বলছে মা আমাকে ভাত দিয়ে দাও। তো ভাবলাম চলো, আর এই যে তোমাদের সাথে কিন্তু কী কী রান্না হয়েছে সেগুলো কিন্তু শেয়ার করে নিচ্ছি। লাউ ঘন্ট হয়েছে, আর এই যে লাউ চোকলা ভাজা হয়েছে, চোকলা বলো খোসা বলো, যেহেতু চোকলা শুনে শুনি এখানে আমার অভ্যাস হয়ে গেছে। তো লাউয়ের খোসা ভেজেছি, পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে, আর করলাম কি মাছের ঝোল। এই আমাদের দুপুরবেলার মেনু। তারপরে চলে এসেছি ভাত বাড়তে, কারণ বাবু বাবুর স্নান হয়ে গেছে, মাও স্নান করে নিয়েছে। তো বললাম যে বাবান যখন ভাত চাইছে, তো আমিও স্নান করেছি, কিন্তু এতগুলো কাজকর্ম সারলাম, তো স্নান না করলে ভাত খেতে পারবো না। তো ওদেরকে দিয়ে টিয়ে তারপরে আমি স্নানে যাব।
তো এই যে টেবিলে ওদেরকে দিয়ে দিলাম, মা বাবুকে দিয়ে দিলাম, আর ছেলে তো ওইখানে খাচ্ছে। তো সময় কিন্তু এখন কটা, চলো দেখছি, ওই একটার পরপরই হবে। তো একটাও মনে হয় বাজেনি ঠিকঠাক, মনে হচ্ছে একটাও বাজেনি, কারণ মনে হচ্ছে আমার একটাও বাজেনি, একটা বাজে দশ মিনিট বাকি, তখন ওদেরকে ভাত দিয়েছি। তো যে ওদেরকে ভাত দিয়ে দিলাম, ওরা খাক, আমি তার মধ্যে এই যে চলে যাব স্নান করতে। আর একবার স্নান না করলে পারা যাবে না। দেখতে পাচ্ছ কতটা অস্থির হয়ে গেছি। এমনিতেও গরমে আমার প্রচণ্ড গরম, গরমে আমি খুবই অস্থির হয়ে যাই। শীত আমার ভালো লাগে, গরম ভালো লাগে না, সহ্য করতে পারি না, খুবই কষ্ট হয় গরমে, এনার্জি লস হয়ে যায়, বারবার জল তেষ্টা পায়, জল খেলেও শরীর দিয়ে এত ঘাম হয় যে শরীর দুর্বল হয়ে যায়। তো যাই হোক, স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে ফলের রস খাইয়ে নিলাম। তো চলো।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে দুটো বাজতে দশ মিনিট বাকি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলেকে একটু আগে ফলের রস খাওয়ালাম, তো এখন একটু রেস্ট নেব। তো মাঠ আছে, মাঠে যাবো চারটের সময়, তো তখন একবারে আবার আসছি, ঠিক আছে? তো সাথে থাকো, ভিডিওটা দেখো, আশা রাখছি ভালো লাগবে।
তো বন্ধুরা অনেকক্ষণই কিন্তু বিশ্রাম নেওয়ার পর এই যে খাওয়া তো হয়ে গেছে, দেড়টা দুটো পৌনে দুটোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলেকে ফলের রস খাওয়ানো কমপ্লিট হয়ে গেছিলো। আর এই যে এখন চারটে বাজে, পৌনে চারটে বাজে, তো এখন বেরিয়ে পড়েছি ছেলে নিয়ে মাঠে যাচ্ছি। তো চলো তোমরাও চলো আমার সাথে মাঠে চলো, একটু প্র্যাকটিস দেখবে, আমারও একটু বন্ধুবান্ধবদের সাথে কথা বললে একটু হাসাহাসি করলে মনটাও ভালো লাগে। তো চলো মাঠে যাওয়া যাক। আর এই দেখো কিভাবে চলছে। তো বন্ধুরা মাঠে পৌঁছে গেছি, আর আমরা এই যে এই দিকটায় বসে আছি জানো তো, এই দিকটা ওই দিকটায় বসে থাকি রোজ রাস্তার উপরে। তো আজকে মাঠের মধ্যে একটা বসার জায়গা আছে, তো ওখানে মিলে চার পাঁচজন, আজকে বেশি আসেনি, সব পরীক্ষা চলছে তো বাংলা মিডিয়ামে, তো যাদের যাদের পরীক্ষা শেষ হয়ে গেছে তারা তারা এসছে, আর যারা কিছু মায়েরা এসছে মানে বাচ্চারা এসছে তারা ইংলিশ মিডিয়ামে পড়ে, নতুন স্কুল শুরু হচ্ছে তারা এসছে। এই যে বড়রা একদিকে প্র্যাকটিস করছে আর একদিকে ছোটরা, তো এই চার পাঁচজন ছিলাম। তো একটু কথাবার্তা হাসা হাসি ঠাট্টা করে এই যে সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডটা দেখে যে বাড়ি পৌঁছে গেছি। তো বাড়িতে এসেই প্রথমে ড্রেস চেঞ্জ করে এই যে চা বসিয়েছি, প্রথমে রচা করলাম, আর টিফিনে করবো পাস্তা। তো রচা করে তিনজনকে চা দিলাম, কর্তামশাইকে, বাবুকে, ছেলেকে রচা দিলাম, আর আমি আর মা দুধ চা খেলাম। আর এই যে এখন পাস্তা সেদ্ধ করতে বসিয়েছি, আর কর্তামশাই এ দেখো চা খাচ্ছে, কিন্তু এই যে পাস্তা করব তো সমস্ত কিছু আমাকে রেডি করে দিচ্ছে। পাস্তা চাউমিন যখনই যা বানাই ও সবজিগুলো ও বাড়ি থাকলে কেটে কুটে গুছিয়ে দেয়, আমার একটু সুবিধা হয়।
তো এই যে মা বাবু এই যে এই ঘরে, বাবু টিভি দেখছে আর মা ফোনে কথা বলছে। চা দিয়ে গেছি, চা খাক, ততক্ষণে আমি পাস্তাটা বানিয়ে নিই। তো এই যে আজকে না পাস্তায় বাদাম দেবো, বাদামও দেবো ডিমও দেবো, দুটো জিনিসই দিয়েই আজকের পাস্তাটা বানাবো। তো এই যে কাঁচা বাদাম নিয়ে এসেছিলাম গতবার, এতে সদাই যখন করেছি তো একটা কাঁচা বাদামের প্যাকেট নিয়ে এসেছিলাম। তো এই যে কাঁচা বাদামটাকে একটু ভেজে নিলাম, তারপরে যে ডিমটাকে একটু ঝুরো ঝুরো করে নেবো একটু নুন দিয়ে, তারপরে সবজিগুলোকে দিয়ে পাস্তাটা বানাবো। আর আজকে জানো তো পাস্তার মধ্যে বেশ তেল হয়ে গেছে জানো, বুঝতে পারিনি যে ভাবলাম এক চার পাঁচজনে খাবো তো এতগুলো সবজি লাগবে, তো আজকেই একটু তেলটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, বেশি হয়ে গেলে আর কী আর করা যাবে। আর আজকের সবজির মধ্যে কিন্তু আলু নেই, আছে ক্যাপসিকাম, গাজর আর বিনস আর লঙ্কা আর পেঁয়াজ, এই দিয়েই বানাবো। তো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি তিন রকমের সস দেবো। তো দেখতে থাকো আমি কিভাবে পাস্তাটা বানাই, এরকমভাবেই বানিয়ে থাকি আমি পাস্তা। ও এর আগে কিন্তু মানে সবজিটা দেওয়ার আগে না পাস্তার মধ্যে একটু যদি আদা আর রসুন ঘষে তুমি তোমরা দিতে পারো ফোড়নে, তো কিন্তু অন্যরকম টেস্ট আসে জানো তো। হয়তো কেউ কেউ তোমরা হয়তো দিয়ে থাকো, হয়তো বলতেও পারো যে এটা তো আমরা দিই, আবার বলার কি হয়েছে, কিন্তু আমি দিই জানো তো, ভালো লাগে টেস্টটা। তো যাই হোক, বানানো কিন্তু প্রায় কমপ্লিট মানে কমপ্লিটের পর্যায়ে। এই যে নামানোর আগে একটু ম্যাগি মশলা দিয়ে নিলাম। তো চলো একটু আর একটু ভেজে টেজে তারপরে নামিয়ে নেব। আর দেখো কড়াই উল্টে যাচ্ছিলো, এত নাড়াচাড়া দেওয়ার ঠেলা। আসলে আমাদের কড়াইয়ের ঝিকগুলো না অতটা ভালো না, ওই জন্য নড়াচড়া করে, ওই জন্য এই অবস্থা। তো বন্ধুরা আমার কিন্তু একদম পাস্তা কমপ্লিট। তো এই যে পাঁচজনের জন্য বেড়েও নিয়েছি, এবার একে একে সবাইকে দিয়ে দেব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।